ভাবুন তো, এক হাজার বছর আগে এক মানুষ একই সঙ্গে ছিলেন মহাকবি, বিশ্ববিখ্যাত গণিতবিদ, জ্যোতির্বিদ এবং দার্শনিক, যিনি একদিকে তৈরি করেছিলেন বিশ্বের সবচেয়ে নিখুঁত ক্যালেন্ডার, আবার অন্যদিকে লিখেছিলেন প্রেম, জীবন আর মৃত্যুর দর্শনে ভরপুর রুবাইয়াত। তিনি কে জানেন? তিনি হলেন ওমর খৈয়াম। একজন মানুষ যাকে ইতিহাস আজও ঠিক কোন খোপে বন্দী করতে পারেনি। জন্ম ও শৈশব। দশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ইরানের খোরাসান প্রদেশের নিশাপুর নগরে জন্ম নেন গিয়াসুদ্দিন আবুল ফাতেহ ওমর ইবনে ইব্রাহিম খৈয়াম নিশাপুরী। খৈয়াম শব্দের অর্থ তাঁবু প্রস্তুতকারক। ধারণা করা হয় তার পরিবার এই পেশার সঙ্গে যুক্ত ছিল। কিন্তু ছোটবেলা থেকেই তিনি ছিলেন অন্যরকম। অঙ্কের জটিল ধাঁধা বা আকাশের রহস্যময় নক্ষত্র, সব কিছুতেই তার ছিল অদ্ভুত কৌতূহল।
জ্ঞান পিপাসু তরুণ খৈয়াম কৈশোরেই তিনি পড়েছিলেন ইবনে সিনার দর্শন গ্রন্থ, গ্রিক দার্শনিকদের রচনা। তার মেধার গল্প ছড়িয়ে পড়তে শুরু করে। খুব দ্রুত তিনি হয়ে উঠলেন প্রাচ্যের বিদ্বজ্জনের চোখে এক বিস্ময়। রাজদরবারে খৈয়াম। সেলজুক সম্রাট মালিক শাহ তাকে ডাকলেন দরবারে। প্রধানমন্ত্রী নিজামুল মুলুকও তার প্রতিভায় মুগ্ধ ছিলেন। এখানেই শুরু হয় ওমর খৈয়ামের জীবনের সবচেয়ে বড় দায়িত্ব, পঞ্জিকা সংস্কার, জালালি ক্যালেন্ডার। খৈয়াম ও তার দল বছরের পর বছর গবেষণা করে আবিষ্কার করেন জালালি ক্যালেন্ডার। এক বছরের দৈর্ঘ্য তিনি হিসাব করেছিলেন তিনশো পঁয়ষট্টি দশমিক দুই চার দুই এক নয় আট পাঁচ ছয় দিন, যা আধুনিক গ্রেগরিয়ান ক্যালেন্ডারের চেয়েও নিখুঁত। আজও জ্যোতির্বিজ্ঞানীরা বিস্ময়ে বলেন, ওমর খৈয়ামের ক্যালেন্ডার আধুনিক প্রযুক্তি ছাড়াই কিভাবে এত নিখুঁত হল?
ওমর খৈয়াম একটি চিরন্তন রহস্য। গণিতের অবদান। তিনি শুধু জ্যোতির্বিদ নন, ছিলেন গণিতের মহাগুরু। ঘন সমীকরণ সমাধানে নতুন পদ্ধতি দেন, জ্যামিতির সাহায্যে জটিল সমীকরণ সমাধান করেন। প্যাসকেলের ত্রিভুজকে তিনি শত বছর আগেই ব্যাখ্যা করেছিলেন, যা অনেক দেশে খৈয়ামের ত্রিভুজ নামে পরিচিত।
আধুনিক ক্যালকুলাস ও অ্যালজেব্রার শেকড় তার কাজের ভেতর লুকিয়ে আছে। কবি ও দার্শনিক খৈয়াম। তবে আশ্চর্য হল, এত বড় বিজ্ঞানী হয়েও বিশ্বে তিনি সবচেয়ে বেশি পরিচিত তার কবিতার জন্য। রুবাইয়াত, চার পংক্তির ছোট কবিতা, যেখানে তিনি বলেছেন, জীবন ক্ষণস্থায়ী, মৃত্যুই চিরন্তন, তাই বর্তমানকে উপভোগ করো, প্রেম ও মদের নেশায় সময়কে ভুলে থাকো। অনেকে তাকে নাস্তিক বলেছেন, আবার অনেকে বলেন তিনি ছিলেন এমন দার্শনিক যিনি মানুষকে স্বাধীনভাবে ভাবতে শিখিয়েছেন। ওমর খৈয়াম রাজদরবারে থেকেও কখনও রাজনীতি করেননি। তিনি বলতেন, জ্ঞান আর কবিতা রাজনীতির চেয়ে অনেক বড়। তার ব্যক্তিত্ব রহস্যময়। তিনি একই সঙ্গে বিজ্ঞানী, কবি, দার্শনিক এবং চিন্তাশীল ভ্রমণকারী। মৃত্যুর পর খ্যাতি। এগারোশো একত্রিশ সালে নিশাপুরেই মৃত্যু হয় তার। কিন্তু মৃত্যুর পর কয়েক শতাব্দী তিনি প্রায় বিস্মৃত ছিলেন। পরে উনিশ শতকে ইংরেজ কবি এডওয়ার্ড ফিটসজেরাল্ড তার রুবাইয়াত ইংরেজিতে অনুবাদ করেন। তখনই পশ্চিমা বিশ্বে শুরু হয় এক ওমর খৈয়াম ক্রেজ। উত্তরাধিকার। আজকের দিনে আমরা যখন বিজ্ঞান ও শিল্পের সমন্বয়ের কথা বলি, তখন ওমর খৈয়ামের নাম প্রথম সারিতে উঠে আসে। তার ক্যালেন্ডার সময়কে নিখুঁতভাবে ধরেছিল। তার গণিত আধুনিক বিজ্ঞানের ভিত্তি। তার কবিতা মানুষের হৃদয় ছুঁয়ে গেছে। ওমর খৈয়াম যেন সময়ের সীমানা পেরিয়ে যাওয়া এক বিস্ময়, যিনি সংখ্যার মানুষ হয়েও জীবন ও প্রেমের সৌন্দর্য বুঝতেন। তিনি যেন আজও আমাদের বলেন, সময়কে বোঝো, জ্ঞানকে অনুসন্ধান করো, আর জীবনকে অনুভব করতে ভুলে যেও না।